সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। বন্ধুরা, ঢাকা মোহাম্মদপুর রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেট থেকে আপনাদেরকে পেঁয়াজ, রসুন, আলু, আদার দাম জানাবো। প্রত্যেকটা মানুষ ভিডিওটা কোনোভাবে স্কিপ করবেন না, না টেনে ধৈর্য সহকারে দেখবেন। আপনারাও কে কোথা থেকে কেমন দাম দিয়ে কিনতে চাচ্ছেন অবশ্যই আমাদেরকে একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। দর্শক বন্ধুরা, ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ।
একটু নাম ঠিকানাটা বলেন না।
আমার নাম সাইফুল ইসলাম, সাদেক খান কৃষি মার্কেট, মোহাম্মদপুর, ঢাকা,
ভাই আপনার ঘরের নামটা কি?
আখি এন্টারপ্রাইজ।
ভাই আজকের বাজারে পেঁয়াজের আমদানিটা কেমন আছে ভাই? আজকের বাজারে
আজকে পেঁয়াজের বাজার অনেক আমদানি আছে, কিন্তু দামও বেশি।
দামও বেশি।
জি
কি করলেন ভাই, আজকে কি দাম বাড়ছে?
বাড়ছে কেজিতে 5 টাকা।
5 টাকা কেজিতে বাড়ছে। আচ্ছা, আমরা এই যে পেঁয়াজ দেখতে পাচ্ছি ভাই, এটা কোন জায়গার পেঁয়াজ কত করে দিচ্ছিলেন ভাই?
এটা ফরিদপুর, আজকে বেচেছি 65 টাকা,
ফরিদপুরের পেঁয়াজ আজকের বাজারে 65 টাকা। গতকালকে দাম কেমন ছিল ফরিদপুরের পেঁয়াজ?
গতবারে ছিল 60 টাকা,
গতকালকে ছিল 60 টাকা, আজকে সেটা 65 টাকা বিক্রি করছিলেন।
65 টাকা।
বাড়ার কারণটা যদি একটু যুক্তিটা দেখাতেন ভাই,
বাড়ার কারণে আজকে বাজারে যে হাট ছিল গ্রাম অঞ্চলে, প্রত্যন্ত অঞ্চলে, জেলাগুলোতে হাটে মাল আমদানি খুব কম হয়েছে,
এই কারণ না।
এই কারণে।
আর এটা কোন জায়গার পেঁয়াজ ভাই?
এটা চলছে আপনার ফরিদপুর রাজবাড়ি, এটা চলতেছে 66 67 টাকা।
এটা কত চলছিল ভাই? 66 টাকা থেকে 67 টাকা। মানে সামনে কি দাম আরো বাড়তে পারে ভাই, যদি বলতেন আমাদের?
ধারণা করা যেতে পারবে। ঈদকে সামনে রেখে আমাদের ব্যবসায়ীরা, যারা আমরা 1 টাকা কমিশনে ব্যবসা করি, কৃষক এখান থেকে মাল বাড়ায় দেয়, আমরা বাড়াই বেশি।
এই অবস্থা না।
জি
আচ্ছা ভাই, এই পেঁয়াজগুলো কোন জায়গায় ভাই? এগুলো রাজশাহী কত চলছিল ভাই?
এগুলো চলতেছে রাজশাহী, রাজশাহী চলতেছে 65।
65 টাকা। সব মিলিয়ে আজকে পেঁয়াজের বাজারটা মোটামুটি বাড়তির দিকে
হ্যাঁ, সব জায়গায় আজকে মানে পেঁয়াজের বাজার মোটামুটি 5-7 টাকা বেশি।
বাড়ছে। ভাই এই যে রসুন কত করে দিচ্ছিলেন ভাই?
রসুন চলতেছে 190 টাকা কেজি।
190।
নাটোর।
নাটোরের রসুন 190।
যে
ও মাই গড, দেখো কি একটা অবস্থা। রসুনের দামটা বাড়তি কেন ভাই? আরো কি বাড়তে পারে সামনে?
ধারণা করা যেতে পারবে।
মানে আরো বাড়বে?
যে
কি বলেন, আসলেই আরো বাড়বে?
হ্যাঁ, সামনে কুরবানির সামনে রেখে অবশ্যই বাড়তে পারে, আমাদের মানে ধারণা করা আছে আর কি, এরকম ইঙ্গিত পাই যেন আল্লাহ মাহমুদ জানে বাড়া না বাড়ে।
আচ্ছা ভাই, এই যে ভাই আপনারা এই যে আলু কত করে দিচ্ছিলেন?
ভাই আলু ব্যস্ত আছে 45 টাকা,
এটা কোন জায়গার আলু ভাই?
এটা রাজশাহী
রাজশাহীর আলু 45 টাকা না?
45 টাকা।
45 টাকা আজকের বাজারে বিক্রি করছিলেন। সব মিলিয়ে এর দাম বাড়াতে কি দাম বেচা কিনা ভালো না খারাপ?
দাম বাড়াতে একটু বেচাকেনা একটু কম আর কি।
কম না?
জি
আচ্ছা, ধন্যবাদ ভাই।
ওকে ভাই।